আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি মালয়েশিয়ার যারা প্রবাসী আছে তাদের জন্য একটি গুড নিউজ দেব। সেটি হচ্ছে আমরা সকলে জানি ডাক্তার মোহাম্মদ ইউনূস সে কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে আছে। তো মালয়েশিয়ার কিছু মানে আপনি যারা প্রবাসীরা আছে, যাদের কল্যাণ মন্ত্রণালয় আছে তাদের সাথে কথা বলবে, আপনি বৈঠকে বসবে। এটা আপনারা যারা প্রবাসীরা আছে তাদেরও সম্বন্ধে বেশ কিছু কথা আছে, এমনকি তাদের সাথে যে মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আছে তার সাথে মিটিংয়ে বসবে। সব মূল উদ্দেশ্য হচ্ছে আপনার যে মাল্টিপল ভিসাগুলো, তো এটা নিয়ে আপনার মূলত কথাগুলো বলবে। তো এই মাল্টিপল ভিসাটা কী এমনকি এটা বিস্তারিত A to Z আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই মাল্টিপল ভিসা কিন্তু একসময় কিন্তু আমাদের 2022-এর ভিতরে চালু করার কথা ছিল, কিন্তু যখন শেখ হাসিনার ক্ষমতা থাকাতে তখন কিন্তু আপনার এটা চালু করার কথা ছিল, কিন্তু তখন চালুটা হয় নাই। এটা কী কারণে তো বন্ধ হয়ে গেছে। সো এখন যাই হোক, অবশেষে যেহেতু আবারও চলে আসছে তো এই টপিকটা, তো এখন বর্তমানে যেহেতু ডাক্তার মোহাম্মদ ইউনূস সে অথবা গেছে, যাওয়ার পর প্রধানমন্ত্রীর সাথে কথা বলবে। তো A to Z আশা করি আপনারা শুনবেন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আর শুরু করার আগে অবশ্যই বলবো, যারা কিনা আমার ফেসবুক অথবা ইউটিউবে নতুন আছেন অবশ্যই subscribe, follow, like, share করো, কমেন্ট করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। আজকে টপিকটা হচ্ছে আপনার মালয়েশিয়ার মাল্টিপল ভিসা। মাল্টিপল ভিসার কথা বলার আগেই তো আপনাদের যেগুলো আপনার কলিং ভিসা আছে সেই বিষয়ে নিয়ে একটু কথা বলে নিই। বর্তমানে যে ভিসাগুলো আছে আপনাদের, সেটি হচ্ছে আপনার one entry visa. One entry visa কি বলতে আপনার একবার দেশে যেতে পারবেন আর দ্বিতীয়বারও যেতে পারবেন না, মানে এক ভিসাতে আপনার একবার যাওয়া যাবে, যাওয়ার সুযোগ আছে। তো একবারে বেশি কিন্তু আপনি যেতে পারতেছেন না, আপনার কোনো সমস্যা হলো আপনি যেতে পারতেছেন না। হ্যাঁ, পারা যায় যদি আপনার কোম্পানি যদি ভালো হয়, যদি আপনার কোম্পানি সাপোর্ট করে, সেই ক্ষেত্রে আপনার কোম্পানি একটা সুরত লাগবে, ওই সুরত জমা দিয়ে ইমিগ্রেশনের কাছে সাইন করে সব কিছু আনার পরে তখনই আপনার দ্বিতীয়বারের জন্য যেতে পারবেন, সেটা হলো এক স্টিকারে। তো এটা নিয়ে বহুত একটা প্যারা, এটা সবার জন্য একটা খুবই একটা প্যারার ভিতরে থাকেন সবাই, কারণ এক স্টিকার দিয়ে দ্বিতীয়বার যাওয়া যায় না, খুবই ঝামেলার ভিতরে পড়তে হয়। আর মাল্টিপল বিষয় হচ্ছে আপনার যদি এক স্টিকার আপনি 3 বা 4 বার যান, সেটা আপনার খুশি, আপনি যেতে পারবেন। যেমন দেখা গেছে আপনার মাল্টিপল বিষয় আপনি পালেন, পাওয়ার পরে আপনার দেখা গেছে 2 মাস পর গেলেন, আবারও 4 মাস পর 5 মাস পর আবার গেলেন, আবারও 10 মাস পর আবার গেলেন। আপনার মন যা চায় তাই আপনি করতে পারবেন এই মাল্টিপল বিষয় নিয়ে। সো এটার জন্য খুবই একটা ভালো একটি নিউজ। সো এটা যদি চালু হয়ে যায় বা যদি মালয়েশিয়াতে, তখন দেখা গেছে আপনার খুবই ভালো হবে। তখন দেখা গেছে আপনার কোনো প্যারা থাকবে না, আপনার কোনো ইমিগ্রেশনের যে হয়রানিরা সেটা থাকবে না, অনেকটা আপনাদের জন্য মাথার থেকে একটা বোঝা কমে যাবে। তো এটা সবার জন্য এটা ভালো একটি নিউজ, যারা প্রবাসীরা আছে, যারা এক নম্বরে আছে তাদের জন্য একটি গুড নিউজ ধরতে গেলে। সেটা তো হয়ে যায়, তো সবার জন্য এটা আলহামদুলিল্লাহ ভাই খবর, খুব সুন্দর একটি নিউজ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, আপনার মাল্টিপল ভিসা দিয়ে দেখা গেছে আপনার মালয়েশিয়াতে কিন্তু আশেপাশে কয়েকটা কান্ট্রি আছে, যেমন আছে থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, ফিলিপিন, এবং চারটা ধরনের কান্ট্রি আছে। তাই আপনার এই চারটা কান্ট্রি আপনি ভ্রমণ করতে পারবেন ইচ্ছা করলে। তা ভ্রমণ করতে গেলে কী কী লাগবে সেটা একটু বলে দিই। তো আপনার ইন্দোনেশিয়া যখন আপনি যাবেন তখন কিন্তু দেখা গেছে আপনার কিন্তু কোনো ভিসা লাগবে না, কারণ ওটার ভিসা লাগে না। ইন্দোনেশিয়াতে আমাদের ভিসা লাগে না, ওটার ভিসা হচ্ছে আপনার ওয়ান অ্যারাইভাল ভিসা। তো এই ওয়ান অ্যারাইভাল ভিসা যদি আপনার দিকে যান তখন দেখা গেছে আপনি জাস্ট আপনার পাসপোর্ট শো করবেন আর হাত খরচের জন্য কিছু টাকা নিয়ে যাবেন বাসা, সেখান থেকে আপনি ভিসা লাগিয়ে দিবে, তো আপনি যেতে পারবেন। এটা হচ্ছে খুব ভালো। থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর অথবা ফিলিপাইন এগুলোতে আপনার ভিসা লাগবে। দেখা গেছে আপনার এগুলোতে আপনার কোম্পানি একটা সুরত নেবেন, সুরত নিলে তখন দেখা গেছে আপনার থাইল্যান্ডে আপনি যেতে পারবেন খুব ভালোভাবে। তো থাইল্যান্ড থেকে আপনি ভ্রমণ করতে পারবেন। আপনি কি সিঙ্গাপুর যদি যেতে চান তখন দেখা গেছে আপনি সিঙ্গাপুরে একটা কোম্পানি থেকে সুরত নেবেন, সুরত নিলে একটা কাগজ নিলে ওই কাগজের মাধ্যমে আপনি কিন্তু ওই সিঙ্গাপুরেও ভ্রমণ করতে পারবেন। তো এটার জন্য একটা ভালো একটা সুযোগ রয়ে গেছে। দেখা গেছে আপনার মানে আপনার ওই মালয়েশিয়া থেকে আপনার এই তিন চারটা দেশ আপনি ভ্রমণ করতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে। দেখা গেছে আপনার মিনিমাম এটা খরচ হবে 1000 রিঙ্গিত। তো 1000 রিঙ্গিত যদি হয়, তো 1000 রিঙ্গিত দিলে আপনি কিন্তু এই একটা দেশে আপনি ভ্রমণ করতে পারতেছেন খুব সহজভাবে, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, খুব সহজভাবে আপনারা ভ্রমণ করতে পারতেছেন। এটা আপনার জন্য খুবই একটা ভালো একটি নিউজ। সো যারা ভ্রমণ করতে ভালোবাসেন অর্থাৎ যাদের প্রিয়, তারা অবশ্যই এই কাজগুলো অবশ্যই করতে পারেন। তো আমার আপডেটগুলো এই ছিল যে আপনার যে মাল্টিপল ভিসাগুলো যে সুবিধাগুলো, তো এই সুবিধাগুলা যদি চালু হয়ে যায় আলহামদুলিল্লাহ, তো সবার জন্য এটা ভালো হবে, ভালো একটি নিউজ। সো এটা সবাই দোয়া করবেন যাতে ডাক্তার ইউনূস সেজন্য এটা যেন কাজটা সম্পূর্ণ কাজটা করতে পারে, এবং যার সাথে যেই মানুষের যে প্রধানমন্ত্রী আছে তার সাথে মিটিং বসবে এসব বিষয় নিয়ে। তো মিটিংয়ে বলার পরে অবশ্যই এটা যে কোনো নিউজ চলে আসবে। সো তাহলে এই ছিল এই নিউজটা ছিল, তো আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।